বিষ খেয়ে আত্মহত্যা এক ব্যক্তির ঘটনাটি ঘটেছে গতকাল। জানা যায়, সুজিত দাস নামে ওই ব্যক্তিকে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে তার ছেলে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে এবং সেখানে টিকিট কাটতে গিয়েই তার বাবাকে আর খুঁজে পাওয়া যায়নি। তারপরেই তাকে বহরমপুর কোর্ট স্টেশন সংলগ্ন রেল লাইনের ধারে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখতে পায় রেলের জিআরপি। এরপরে জিআরপির তৎপরতায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তবে কী কারণে সে বিষ খেয়ে আত্মহত্যা করেছে তা পরিবারের কাছে এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তার মৃতদেহ আজ সকাল আটটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
দেখাতে বেরিয়েছিল, তো তারপরে ডাক্তার দেখানো বললো যে লা- তুই লাইনে দাঁড়া, আমি একটু নিচ থেকে টিফিন করে আসছি।
কোথায় রাখতে?
এই হসপিটাল মেডিকেল সেন্টারে, আউটডোরে, মেডিকেল কলেজে। তো ডাক্তার দেখা, তুই এখানে লাইনে দাঁড়া, আমি নিচ থেকে টিফিন করে আসছি, এই বলে দশ মিনিটের জন্য নামে, তো দেড় ঘন্টা হয়ে যায়, তারপরেও আসে না। আমি বাড়িতে ফোন করলাম যে বাড়িতে আবার গিয়েছে নাকি, তো মা বললো যে বাড়িতেও যায়নি। তো তারপরে আমি ডাক্তার দেখানো হয়ে যায়, পেশেন্ট ছাড়াই ডাক্তার দেখাই। তো অনেকক্ষণ পর আমি খোঁজাখুঁজি করি এই স্বর্ণময়ী বাজার বা আশেপাশে যেসব দোকানে যেতে পারে, তো সেসব দোকানও খুঁজে না পাওয়ার পর আমি বাড়ি চলে যাই। ভাব ভেবেছি যে হয়তো পরে বাড়ি চলে আসবে। তো তারপরে বাড়ি গিয়ে মোটামুটি আধ ঘন্টা পর একজন ভদ্রলোক এসে আমাকে খবর দেয় যে এরকম বাবাকে রেল লাইনের ধারে পেয়েছে, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, এই বলে আমাকে খোঁজ দেয়। তো বহরমপুর থানা থেকে আমাকে বলে যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আসতে। তো মুর্শিদাবাদ মেডিকেল কলেজে এসে জানতে পারি যে বাবা মৃত।
কি হয়ে মারা গেছে বলে মনে হয়?
উনি বিষ খেয়েছিল।
কেন?
সেটা কারণ তো বলতে পারবো না। জেনারেল রেল পুলিশই ওনাকে উদ্ধার করে, ওখান থেকে ওনারা থানার সাথে কথা বলে হসপিটালে ভর্তি করে, আমাকে তাই বলেছে।
কি নাম যে মারা গেছে?
সুজিত দাস।
কোথায় বাড়ি?
কান্তনগর বলাকা ফ্ল্যাটের ওখানে, বহরমপুর থানা।
বহরমপুর থানা। তোমার নাম?
আমার নাম সোনজিৎ দাস।